না বাবা, আল্লাহ তাবারাক তাআলা কিয়ামতের দিনে এই নিয়ামত সম্পর্কে আপনাকে আমাকে জিজ্ঞাসা করবে। সেই দিন আল্লাহর কাছে কি জবাব দিবেন? মা, বোন, বেটি, আল্লাহ তাবারাক তাআলা আপনাকে আমাকে যে নিয়ামত দিয়েছে, এই নিয়ামত সম্পর্কে আল্লাহ তাবারাক তাআলা কিয়ামতের দিনে জিজ্ঞাসা করবে। আল্লাহ তাবারাক তাআলা যে আমাদেরকে নিয়ামত দিয়েছে, আল্লাহ কোরআন কারীমে বলছেন, কোরআনুল কারীম সূরা ইব্রাহিম, আল্লাহ তাবারাক তাআলা চৌত্রিশ নম্বর আয়াতে কি বলছেন খালি শোনেন। কত নিয়ামত আল্লাহ দিয়েছেন। আল্লাহ কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ তাবারাক তাআলা সূরা ইব্রাহিম চৌত্রিশ নম্বর আয়াতে বলছেন, হে আমার গোলাম রে, হে বন্ধু, হে আমার বাবা জান, হে আমার মা খালা বেটি রে, আল্লাহ কোরআনে বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমি পৃথিবীর বুকে, আমি পৃথিবীর বুকে যত নিয়ামত দিয়েছি রে, তোমরা যদি ওই নিয়ামত লিখতে লিখতে চালু করো, তোমরা যদি ওই নিয়ামত গুনতে চালু করো রে, তোমরা গুনে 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 আল্লাহর নিয়ামত শেষ করতে পারবে না, পারবে না, পারবে না। বন্ধুগণ আমার, হে আমার মা জান, তো আমার আল্লাহ তাবারক তাআলা আপনাকে আমাকে যে নিয়ামত দিয়েছে মা, কিয়ামতের দিনে আল্লাহ তাবারক তাআলা এই নিয়ামত সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবে। বাবা, মা, আল্লাহ তাবারক তাআলা কিয়ামতের দিনে এমনি এমনি ছেড়ে দেবে না। প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা মহিলার কাছে আল্লাহ তাবারক তাআলা এই নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করবে। সেই দিন আল্লাহর কাছে জবাব দিতেই বলেন হবে। শোনেন বাবা, আল্লাহর নিয়ামত আমরা কি ভক্ষণ করছি? সব থেকে বড় নিয়ামত কি ভক্ষণ করছি বলেন, জানা আছে? শোনেন, যারা দোকান খুলে বসে আছেন, যারা বাড়ি থেকে শুনছেন, যারা বাড়িতে এখন রান্না বান্না করছেন, আম্মা বেটি রে, বাবা জান, আল্লাহ সব থেকে বড় নিয়ামত আমরা কি ভক্ষণ করছি শোনেন, পৃথিবীর বুকে সব থেকে বড় নিয়ামত হলো অক্সিজেন। কথাটা ঠিক নয় না বেঠিক বলেন? উত্তর দিবেন। বাবা জান আমার, পৃথিবীর বুকে যখন একটা শিশু আসে, ওই শিশুটা আসার সাথ সাথ তার অক্সিজেনের প্রয়োজন হয় কি হয় না বলেন? হয় কি হয় না বলেন? না বাচ্চাটা আসার সাথ সাথ পান করে? না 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 বন্ধু বাবা, হে আমার আম্মা জান, আমরা অক্সিজেন যেটা নিচ্ছি আম্মা, সব থেকে বড় নিয়ামত হলো অক্সিজেন। এবার আপনাকে আমি প্রশ্ন করি আব্বা, আপনি আমি যেটা অক্সিজেন নিচ্ছি, এই যে হাওয়াটা ঢুকছে, আপনি একটু মুখটা নাকটা বন্ধ করে দেন তো দেখি কতক্ষণ থাকতে পারছেন। কতক্ষণ পারবেন বাবা? কতক্ষণ? হাই পাঁচ মিনিট, দুই মিনিট, তিন মিনিট, মেনে নিলাম দশ মিনিট থাকবেন, তারপরে আর থাকতে পারবেন? পারবেন না। কেউ পারবে না, পৃথিবীর বুকে কেউ পারবে না বিনা অক্সিজেন ছাড়া বাঁচতে পারবে না। মৌলানা এখানে বসেন একটু, আমার ওস্তাদ, পৃথিবীর বুকে বিনা অক্সিজেন ছাড়া কেউ বাঁচতে পারবে না। তাহলে আমি আবার আপনাকে প্রশ্ন করি, আব্বা, আম্মু, আমার ভাই, আমার বন্ধু, আপনি আমি যেটা অক্সিজেন নিচ্ছি, এই অক্সিজেনের জন্য আপনি আমি আল্লাহকে কত টাকা দিই বলেন তো বাবা? কত টাকা দিই দিনে বলেন? টাকা দিচ্ছি? দিচ্ছি না। তাহলে আপনি আমি ফ্রিতে অক্সিজেন নিচ্ছি। আমার আল্লাহ কি বলেছেন? হে আমার গোলাম, হে আমার বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে যে অক্সিজেন দিচ্ছি, এই অক্সিজেনের আমাকে তোমাদেরকে পয়সা দিতে হবে, এই অক্সিজেনের মূল্য দিতে হবে, টাকা দিতে হবে। এটা কি আল্লাহ বলেছেন? না না। বাবা, দুঃখ লাগে, এত একটা বড় নিয়ামত আমরা অক্সিজেন নিচ্ছি আল্লাহর, আল্লাহর শুকরিয়া আদায়টুকু করি না। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। বাবা যান, আপনার মতো একজন বয়স্ক মানুষ, আপনার মতো একজন বয়স্ক মানুষ হাসপাতালে পড়ে ডুবরে ডুবরে কান্না করছে, আর ডাক্তার বাবুরা ক্যামেরায় দেখছেন যে ওই বয়স্ক আব্বা।